আগের দিনে বাচ্চারা যেভাবে চলতো, এখনকার দিনে বাচ্চারা কিন্তু সেভাবে চলে না। আর আগে আমাদের কী হতো, আমরা যখন আগে ছোটো ছিলাম, আমাদের কিন্তু বিকেলে টিফিনে কিন্তু মারা যে দুধ মুড়ি, দুধ কলা, দুধ চিড়া এটাই কিন্তু দিতাম, আর আমরা কিন্তু এটাই খেয়ে নিতাম। কিন্তু এখনকার বাচ্চারা এগুলো কিন্তু সব সময় খেতে চায় না। মাঝে মাঝে কিন্তু একটা ওদের বায়না থাকে যে না, আজকে আমি দুধ মুড়ি খাবো না, দুধ কলা খাবো না, সেরকম কিন্তু আজকে আমার ছেলেরও একই বায়না যে আমি আজকে এগুলো কিছু খাবো না, দুধ খাবো না, আমাকে আজকে চাউমিন এনে দাও, দোকান থেকে দাও, আমি বাড়ির চাউমিনও খাবো না, দোকানের চাউমিন খাবো। আর আমি বললাম ঠিক আছে, দেখ আমি তোকে কত সুন্দর চাউমিন বানিয়ে দিচ্ছি, একবারে দোকানের চাউমিনের মতন বানাবো। কিন্তু আমার ঘরে কোনো চাউমিন ছিল না, তো কী করে এখন ছেলের আবদার মেটাবো? আর দোকান থেকে যে সময় এনে দেবে কেউ, সেরকম কেউ ছিল না যে দোকান থেকে এনে দেওয়ার মতন। আমি ঘরে যা সবজি ছিল সেটাই কেটে নিলাম। আর এখানে কিন্তু ময়দার বদলে আমি এক বাটির মতন আটা নিয়েছি। আটার মধ্যে একটা হাঁসের ডিম দিলাম, পোলট্রির ডিমও ছিল না আমার কাছে, হাঁসের ডিম দিলাম আর কয়েক 2-3 চামচ আর কি সাদা তেল দিয়ে এটা আর কি মিশিয়ে নেব। আর আটার থেকে কিন্তু, ময়দার থেকে কিন্তু আটাটাই ভালো, ময়দা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না। আমি যে আটা দিয়ে বানালাম, আর একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব। আর একবারে কিন্তু জল দিলে হবে না, আস্তে আস্তে জল দিতে হবে। আর এই যে থিকনেসটা কিন্তু এরকম থাকবে, একদম না পাতলা না মোটা। আর এখানে একটা কাঁটা চামচ গ্যাসের মধ্যে গরম করে নিলাম। যেহেতু চাউমিন খাবে, চাউমিনের শেপ দিতে হবে, তাই এই যে চাউমিন বানানোর জন্য একটা বোতলের ছিপির মধ্যে ফুটা করে দিলাম কাঁটা চামচ গরম করে। আর এই ব্যাটারটা যে বানিয়েছিলাম ব্যাটারটা, ওই ব্যাটারটা কাপ দিয়ে বোতলের মধ্যে সম্পূর্ণ ভরে নিলাম, যাতে সব দিতে সুবিধা হয় আর কি। আর বোতলটা নিয়েছি একদম বড় একটা পেপসির বোতল আর কি, স্প্রাইটের বোতল। এই একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে ননস্টিকের ফ্রাই প্যান বসিয়েছি আর কি। ওটার মধ্যে কিন্তু ব্যাটারগুলো আস্তে আস্তে চিকন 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 করে দিয়ে বানালাম। একদম তাড়াতাড়ি হয়ে যায়। আর জিনিসটা দেওয়ার এই 2 মিনিট পরেই কিন্তু 1-2 মিনিটের মধ্যেই জিনিসটা তৈরি হয়ে যায়। এইভাবে কিন্তু আমি মোটামুটি এক বাটির মতন যেটা ব্যাটারটা গুলেছিলাম, ওই ব্যাটারটা দিয়ে বানালাম আর কি। আর জিনিসটা অন্য চাউমিনের থেকে কিন্তু অনেকটা টেস্ট হয় এই চাউমিনটা। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর এটা না অন্য চাউমিনের যতটা সফট থাকে তার থেকে বেশি সফট হয়। আর এখানে একটু সরিষার তেল দিলাম, মানে দোকানে তো ডালডা দিয়ে করে, আমি কিন্তু এটা সরিষার তেল দিয়ে বানালাম। আর এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, একটু পনিরও নিয়েছি, আর ফুলকপিটা নিয়েছি, একটা ছোট্ট ফুলকপি নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু সেমভাবে একরকম করে কেটে নিয়েছি যাতে একদম দোকানের মতন হয় দেখতে। আমি ফুলকপিটা প্রথমে ভেজে নিলাম, তার সাথে পনিরটা দিলাম। পনিরটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে যত সবজিটা ছিল আর কি সবগুলো একবারে দিয়ে দিলাম। যেহেতু ফুলকপিটা একটু ভাজতে সময় লাগে তাই ফুলকপিটা আগে দিয়েছি। আর এখানে লবণ আর হলুদ দিয়ে আবার একটু ঘাটা নাড়া করে নেব, ভেজে নেব। আর সামান্য একটু লঙ্কার গুঁড়া দিয়েছি, ওই লঙ্কার গুঁড়ার আর কি কালারটা আসবে, বেশি ঝাল হবে না যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়া আর কি দিয়ে এটা সম্পূর্ণ একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই চাউমিনটা যেটা বানিয়ে রাখলাম ওইটা চাউমিনটা কিন্তু এখানে দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে একসাথে মিশিয়ে নেবো। আর আমি তেলটা কিন্তু একদম কম ব্যবহার করেছি, যেহেতু বাচ্চাকে খাওয়াবো। আর এখানে একটু সস দিলাম, আর বাচ্চাদের তো সস প্রচণ্ড পরিমাণে মানে প্রিয়। আর এখানে একটু সোয়া সসও দিয়ে দিলাম আর কি। সোয়া সস না দিলে বেশি ভালো, কিন্তু দিলাম যেহেতু দোকানের মতন খেতে চেয়েছে, সোয়া সসও একটু দিয়ে একটু ভেজে ভেজে নামিয়ে নিলাম ওর। আর এই জিনিসটাও খেয়ে কিন্তু বলেছিল, সত্যি মা একদমই দোকানের মতো লাগছে, তুমি কি সত্যি কি দোকান থেকে এনে দিয়েছো? আমি বললাম না, দোকানের না, এটা কিন্তু বাড়িতেই বানালাম। কি আমাকে প্রতিদিন এরকম করে বানিয়ে দেওয়া, ভালো বাড়ির বানানো হলেও প্রতিদিন তো দেওয়া যাবে না, মাঝে মাঝে এভাবে দেবো। আর ওকে দিয়ে আসলাম, দেখে তো খুব খুশি। আর খেয়ে বলছিল মা দারুণ হয়েছে, এটা সত্যি একদম দোকানের মতো লাগছে।